বাবা মায়ের বিচ্ছেদ একটি শিশুর জীবনের নিঃশব্দ অভিশাপ। নীরব শহরের এক কোণে ছোট্ট একটি বাসা। সেই বাসার এক কোণায় বসে থাকে ৭ বছরের রিদম। চোখে বিষণ্ণতা, মুখে কোনো শব্দ নেই। চারপাশে খেলনার পাহাড়, কিন্তু খেলতে মন চায় না। আগে মা বাবার ঝগড়ার সময় ও টিভির শব্দ বাড়িয়ে দিত, এখন টিভিও বন্ধ থাকে। রিদমের বাবা মা রজত আর মেখলা একসময় গভীর প্রেমে পড়ে বিয়ে করেছিল, কিন্তু সময়ের সাথে প্রেমের জায়গা দখল করে নিয়েছে অভিযোগ, ভুল বোঝাবুঝি আর ক্লান্তি। মেখলা এখন কিছু বললে রজতের মুখ গোমড়া হয়ে যায়, রজত কিছু বললে মেখলা চোখের জল লুকিয়ে রাখে। এক রাতে দরজা ভেজা, আলো কম, ভেতর ঘরে মা বাবার গলার আওয়াজ একটু একটু করে বাড়তে থাকে। রিদম তার ছোট্ট পুতুলটা আঁকড়ে ধরে বিছানায় চুপচাপ বসে থাকে। কথাগুলো তার মাথার ভেতর ঘুরপাক খায়। আমি আর পারছি না রজত। তাহলে ছেড়ে দাও মেখলা, আমিও আর চাই না। পরদিন সকালে বাবা চলে গেল। সুটকেস হাতে দরজার সামনে দাঁড়িয়ে শেষবারের মতো ছেলের চোখে তাকিয়ে বলল, ভালো থেকো বাপ্পা। রিদম শুধু মাথা নাড়ল, কিছু বলল না। তার চোখে তখনও ঘুম আর কান্নার দাগ। বিচ্ছেদের পরে জীবন চলতে থাকলেও রিদমের জন্য যেন সব থেমে গেল। স্কুলে সে চুপচাপ, বন্ধুরা জিজ্ঞেস করে, তোর বাবা কোথায়? সে হাসে, বাইরে কাজে গেছে। মেঘলা চাকরি করে, সন্ধ্যায় ক্লান্ত শরীর নিয়ে বাড়ি ফিরে রিদমের মাথায় হাত বুলিয়ে দেয়। কিন্তু সেই আদরেও কোনো শান্তি নেই। রিদম জানে এই ভালোবাসা এখন আর পূর্ণ নয়। রাতে একা ঘুমাতে ঘুমাতে সে বলে, ভগবান, মা বাবাকে আবার এক করে দাও। কিন্তু তার প্রার্থনাগুলো যেন আকাশে গিয়ে হারিয়ে যায়। সময় পেরিয়ে যায়, চারপাশ বদলায়, রিদম বড় হতে থাকে, কিন্তু সেই একাকিত্ব, সেই ভাঙা শৈশবের চিহ্ন তার চোখে, মনে, আচরণে রয়ে যায়। সে এখনও জনসমক্ষে হাসে, কিন্তু মনের ভেতরে একটা ফাঁকা গর্ত নিয়ে বাঁচে। একদিন স্কুলের এক প্রবন্ধ প্রতিযোগিতায় সে লিখে, বাবা মায়ের বিচ্ছেদ শুধু কাগজে হয় না, তা হয় শিশুর হৃদয়ে। সেই বিচ্ছেদ চুপচাপ বুকের মধ্যে বাস করে, কোনো শব্দ ছাড়াই। শিক্ষক তার লেখা পড়ে কাঁদেন, সবাই প্রশংসা করে, কিন্তু রিদম শুধু জানে এটা কোনো প্রতিভার গল্প নয়, এটা তার নিঃশব্দ অভিশাপের গল্প। শেষ কথা, এই গল্পটি কেবল রিদমের নয়, সমাজের হাজার হাজার রিদমদের গল্প, যারা মা বাবার টানাপোড়েনের মাঝে থেকে ধীরে ধীরে ভিতরে ভিতরে নিঃশেষ হয়ে যায়। তারা চিৎকার করে না, কিন্তু তাদের নীরবতাই সবচেয়ে বড় কান্না।